হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে দেখছো, আমরা এখন যাচ্ছি এক জায়গাটা ঘুরতে। এখন বাজে প্রায় সন্ধে 6টা। তো কী করবো বলো, যেতে যেতে একটু সন্ধে মানে 6টা বেজে গেল। আমার মেয়ের আশায় বসেছিলাম, আমার মেয়ে গেছিলো প্রাইভেট, তা ও আসবে আসবে, ওকে নিয়ে যাব, তাই জন্য আজ এত দেরি হয়ে গেলো। না তো আমরা ভেবেছিলাম 4:30 5টার দিকে বেরিয়ে পড়বো, কারণ একটু মন্দিরটা একটু দূরে আছে তো সেটাই। তো আমরা 6টার দিকে বের হতে হতে দেখলাম আমার মেয়ে টিউশন থেকে চলে আসলো। তাই বললাম যা তুই তাড়াতাড়ি বই ব্যাগটা রেখে আয়, আমরা যাবো মন্দিরে ঘুরতে। তাই ও গেল বাড়িতে বইটা রাখতে। ততক্ষণ আমরা হেঁটে হেঁটে আসছি, বললাম তুই পেছনে আয়, আমরা আস্তে আস্তে করে বুনুকে নিয়ে যাচ্ছি, কারণ আমার ছোটো মেয়ে তো আস্তে আস্তে হাঁটে, তাই ওকে নিয়ে আমরা আসছি। আমার মেয়ে পেছনে পেছনে আসছে। আর এখানে আমরা যাচ্ছি রাস্তাটা দিয়ে, মানে আমাদের বাড়ি থেকে মন্দিরটা তাও কতটা হবে, মানে 1 থেকে 1.5 কিলোমিটার দূরে হবে মন্দির। তাও যেতে ভালো লাগে একটু বিকেল টাইমে একটু ওইদিকে প্রায় মাঝে মধ্যে যাওয়া হয়। এখন তো আমি সেলাই কাজ করি আর ছোটো বাচ্চা, তাই একটু যেতে পারি না ঘুরতে। না তো আগে প্রতিদিন আগে বিকেলবেলা এদিক ওদিক করে একটু ঘোরাঘুরি হতো। এখন তো পুরো ঘরবন্দি হয়ে গেছি, যেহেতু ছোটো বাচ্চা আছে। তাই আজকে অনেকদিন পর বের হলাম, ভাবছি একটু যাই ঘুরতে, আর তোমাদের সাথেও একটু ভিডিওটা মানে কোথায় যাচ্ছি শেয়ার করি, একটু ভিডিও বানাই। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমাদের এখানে একটা মন্দির আছে, তো চলো তোমাদেরকে দেখাই মন্দিরটা কেমন। তোমাদেরকেও নিয়ে চলে আসলাম আমি দেখাতে মন্দির। এখানে একটা দেখছো কত মানে জঙ্গল হয়ে গেছে, এটা কিন্তু একটা পুকুর। বর্ষার সময় এখানে এত জল জমে থাকে কি বলবো আর। এখানে মানে ভয়ও লাগে, কোনো বাচ্চা যদি পড়ে যায় কি অবস্থা হবে ওর। এই জন্য এই জায়গাগুলো থেকে বাচ্চাদের সাবধান। যাদের বাড়ির পাশে এরকম বড় বড় পুকুর আছে বা গর্ত মাটি খুঁড়ে নেওয়া হয়েছে, ওগুলো থেকে বাচ্চা কাচ্চাকে একদম সাবধান। কেন সামনে বর্ষা, বৃষ্টি পড়ে সব কিছু তো ভর্তি হয়ে যাবে জলে। আর ছোট বাচ্চাকে মানে একা ছেড়ে দেওয়া তো খুব রিস্ক এখন বর্ষার টাইমে। তাই সবাইকে বলছি সবাই সবার বাচ্চাকে দেখে রাখবে। বর্ষার টাইমে সব থেকে বেশি ভয়, কারণ বাচ্চা কাচ্চা যেখানে জল পাবে সেখানে ওরা দৌড়ে যায়। এখানে দেখছো এটা হচ্ছে চা পাতা বাগান, এত সুন্দর লাগছে সবুজ, কি সুন্দর চা পাতা হয়ে আছে। আমাদের এখানে বেশিরভাগ চা পাতা বাগান অনেক আছে। মানে আর এটা কি বলতো বন্ধুরা, এটা কি ফল বলো তো? তোমরা যদি কেউ জেনে থাকো একটু আমাকে বলো এটা কি ফলের গাছ। চলো তোমাদের আমি বলে দিচ্ছি এটা কি ফলের গাছ। এটা হচ্ছে করম চা। এটা করম চা, এটা হচ্ছে মানে টক টক ডাল খায় এরা, টক তো খেতে ডালের মধ্যে দিয়ে খেতে হয়। আবার কিসে কী কী যে করে খায় সেটা আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো একটু বলবে। এই আমরা যাচ্ছি, রাস্তার মাঝখানে আমাদের একটা মন্দির পড়েছে।
মায়ের মন্দির, মা কালীর মন্দির, তাই একটু তোমাদেরকে দেখালাম। এই যে যাচ্ছি আমরা, এই গাছটাকে তোমরা চেনো বন্ধুরা, ছোটোবেলায় সবাই আমরা এইভাবে করে ফুলিয়েছি এর কষগুলো দিয়ে। তো তোমরা কে কে এই কাজটা আমার মতন করেছো ছোটোবেলায় একটু বলবে। আমরা তো গ্রামে থাকি, তাই আমরা তো এই কাজটা করেছি। কারা কারা গ্রামে থাকো এই কাজটা করেছো একটু বলবে। মানে আগে আমাদের খুব ভালো লাগতো, এগুলো নিয়েই আমরা খেলতাম। বা এই গাছগুলো আমাদের এখানে অনেক, কি সুন্দর সব বাচ্চাগুলো মানে এগুলো দিয়ে এখন মানে বিকেল হলে এগুলো নিয়েই ফোলায়। আমি যেমন করে ফোলালাম, সবাই এইভাবে করে করে। আর এখন তো কিনতে পাওয়া যায় একটা ইসের দোকানে, কসমেটিক বা খাবারের দোকানে এখন তো কিনতে পাওয়া যায়। বাচ্চাগুলো তো ওগুলো দিয়েই তো বেলুন ফোলায়। আর এদিকে এই যে আমরা চলে যাচ্ছি, এদিকে দুটো রাস্তা আছে, তো আমরা যাব বাঁ সাইডের রাস্তা দিয়ে। এদিকে রাস্তাটা আছে, এদিকে সম্পূর্ণটাই চা বাগান। চা বাগানগুলো এখন চা পাতাগুলো কেটে নেওয়া হয়েছে, তো চা পাতাগুলো মানে গাছগুলো সবুজ ভালো করে দেখা যাচ্ছে না। আগে যে তোমাদেরকে দেখালাম ওটা কি সুন্দর সবুজ ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। এই মন্দিরটা আর একটু দূরে আছে, তাই তোমাদেরকে নিয়ে যাচ্ছি। চলো আমার সাথে গল্প করতে করতে একটু আমিও যাচ্ছি, তোমরাও চলো দেখবে। আর এখানে এটা হচ্ছে আমাদের একটা ক্যানাল বলে, সব থেকে বড় নদী থেকে সাইডে সাইডে যে নদীগুলো আসে, কেন কি বাগানে জল দিতে হয়, তাই এখান থেকে জল দেয় অনেকে, অনেকে তো মোটর ব্যবহার করে। তাই এখানে যে এখান থেকে মন্দিরটা আর বেশি দূর নেই। মানে আমাদের এখানে বেশিরভাগ চাষবাস কমই হয়, বেশিরভাগ সবারই চা বাগান আছে। তাই চা বাগানগুলোই মানে ভালো লাগে। আমরা যাচ্ছি মন্দিরটাতে, প্রায় মন্দিরটার কাছে চলে এসেছি। এখন মানে প্রায় 6:30 মতন বেজে গেছে, তবুও দেখছো কতটা দিন, এখন বড় দিন তো, তাই ঘুরতে ভালো লাগে না। তো ঠান্ডার দিনে তো 5টা বাজলে একদম পুরো অন্ধকার হয়ে যায়, তখন আর ঘোরার সময় থাকে না। আজকে একটু আমার সেলাই কাজ কম আছে, তাই বলে আমি ঘুরতে আসলাম। আমার সেলাই কাজ থাকলে তো আমি ঘুরতে আসতে পারি না, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে আমি সেলাই কাজ করি অনেক কষ্ট করে, তাই ভিডিওটা অনেক কষ্ট করে বানাচ্ছি। প্লিজ কেউ স্কিপ করবে না, আমার ভিডিওটা পুরোটা দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে ভালো লাগলে। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখবে একটা কমেন্ট রেখে যাবে, তাহলে আমি তোমাদের চ্যানেলে গিয়ে তোমাদের ভিডিও দেখে আসতে পারবো। আর যারা যারা মানে লং ভিডিও অনেক কষ্ট করে তৈরি করতে হয়, তাই যারা যারা ভিডিওটা দেখবে প্লিজ সম্পূর্ণটা দেখো, একটা কমেন্ট করো, আমিও তোমাদের ভিডিও গিয়ে দেখে আসবো সম্পূর্ণ। আর আমি সবার ভিডিও সম্পূর্ণ দেখি, কারো ভিডিও আমি অর্ধেক দেখে আসি না। সবাই কেন কষ্ট করে ভিডিও বানায়, সবারই কষ্ট লাগে। যারা ভিডিও বানায় তারা তো জানে কতটা কষ্ট ভিডিও বানাতে, এডিট করতে। এখন বাজে রাত 1টা, এখন আমি ভিডিওটা এডিট করছি। তাহলে ঘুম পেয়েছে চোখে, তবুও আমি ভিডিওটা এডিট করছি, কেন কি আমাকে সকালে আপলোড করতে হবে ভিডিওটা। এই জন্য কী করবো বলো, রাত জেগে জেগে কাজ করতে হয়।
যারা ফেসবুক ইউটিউবে কাজ করে তারা খুব ভালো করে জানে কত কষ্ট কাজ করতে। যারা কাজ করে না তারা ভাবে কি একটু মানে কি ভিডিও বানায় এরা, একটু ভিডিও বানালেই হয়ে যায়, সেটা তো জানে না যে কত কষ্ট করতে লাগে একটা ভিডিও তৈরি করতে। যারা বানায় তারাই একমাত্র জানে। তারা রাত জেগে জেগে কাজ করতে হয় ইউটিউবে, ফেসবুকে। এখানে যে মন্দিরে পৌঁছে গেছি আমরা। এখন এখানে হচ্ছে আমাদের মন্দিরে একটা কুয়ো আছে, এখান থেকে জল নিয়ে সবাই পুজো দেয়। এখানে শ্রাবণ মাসে প্রতি সোমবার করে এত ভিড় হয় কি বলবো বন্ধুরা, পা রাখার জায়গা থাকে না। শ্রাবণ মাস প্রায় 2 মাস পরে চলে আসবে, তো তোমাদেরকে ভিডিও বানিয়ে আমি দেখাবো এই যে মন্দিরের ভেতরটা। তো আমি মন্দিরের ভিতরে যাইনি, আমার মেয়ে গিয়েছিল, তাই আমি বললাম যা তো মা একটু ভিডিও করে আন মন্দিরে। তাই মন্দিরের ভিতরে গিয়ে ভিডিওটা আমার মেয়ে করে আনলো। তো এই যে এটা হচ্ছে আমাদের ভোলানাথের মন্দির, এখানে হচ্ছে ভোলানাথের মন্দির আছে, আর তার পাশে আছে পার্বতী মায়ের মন্দির। মানে মন্দিরে আসলে না মানে যেতে ইচ্ছে করে না, মনটা শান্তি হয়ে যায়। যত দুঃখ কষ্ট আছে সব কিছু মনে হয় কি এখানে আসলে সব কিছু ভুলে যাই। আর কি সুন্দর গান বাজছে, ঠাকুরের গান, বসে বসে খুব ভালো লাগছে শুনতে। তাই আমি বসে আছি, আমার মেয়ে ভিডিও বানাচ্ছে। এই এসে ব্রাহ্মণ চলে এসেছে, সন্ধে হয়ে গেছে প্রায়, সন্ধেবেলা পুজো করবে। এখানে আমরা এসেছি সন্ধেবেলা, কি করব, সারাদিন টাইম পাওয়া যায় না, ছোট বাচ্চা নিয়ে কাজ, রান্না বাড়া, সংসারের কাজ করতেই দিনটা ফুরিয়ে যায়। তাই একটু ভাবলাম বিকেলবেলায় চলে আসি আমরা সন্ধেবেলা। দেখেছো চারপাশে একটু একটু অন্ধকার হয়ে গেছে, এখানে লাইট জ্বালিয়ে রেখেছে, তাই হচ্ছে দিন দিন একটু মনে হচ্ছে। এটা হচ্ছে আমাদের পার্বতী মায়ের মন্দির। এখানে এটা মন্দিরটা নতুন হয়েছে, মানে 1 বছর হয়েছে। ভোলানাথ থাকবে আর মা পার্বতী থাকবে না, এটা কখনো হয়? তাই দুজনে মন্দির বানিয়ে রেখেছে। আর এখানে হচ্ছে মানে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয় শ্রাবণ মাসে আর ফাল্গুন মাসে শিবরাত্রিতে প্রচুর ভিড় হয়। সবাই জল ঢালতে আসে, অনেক দূর দূর থেকে মানুষ আসে এখানে জল ঢালতে। আর অনেক মানে ভিড়ের মধ্যে আমি তো ছোটো বাচ্চা নিয়ে 2 বছর ধরে পুজো দিতে আসি না, কেন পা রাখার জায়গা নেই, আর ছোটো বাচ্চা নিয়ে আমি কীভাবে আসবো। এখানে একটা মন্দিরে একটা গরু পুষে, দেখেছো কী সুন্দর কালার, কালো আর সাদা, খুব ভালো লাগছে দেখতে। আমার তো মানে খুবই ভালো লাগছে। আমার মেয়ে একটু সামনে গেছে, তাই ঢিসিয়ে দেওয়ার জন্য কেমন করছিল। এখানে আমি আর আমার ছোটো মেয়ে বসে আছি। আর প্রায় সন্ধ্যে হয়ে গেছে। এখানে হচ্ছে আমাদের নন্দী মহারাজ বসে আছে, বাবা ভোলানাথকে পাহারা দিচ্ছে। সন্ধে হয়ে গেছে, তাই আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। এখানে দেখেছো একটা কাঁঠাল গাছ দেখেছি, একদম মানে মাটির থেকে একদম কাঁঠালটা হয়েছে, একদম গোড়া থেকে, দেখেছো মাটির মধ্যে শুয়ে আছে কাঁঠালগুলো।